সবাইকে স্বাগত জানাচ্ছি নুরানি প্রেজেন্টস রমাদান কুইক রেসিপিতে। আশা করছি এই পবিত্র মাহে রমজান আপনাদের অনেক ভালো কাটছে। আজকে আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে, which will be very quick, এবং আমার সাথে এই মুহূর্তে আছেন শেফ ফ্রান্সিস। হ্যালো শেফ, কেমন আছেন আপনি?
আছি ভালো, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আমি তো অনেক ভালো আছি। আর এই মাহে রমজান কেমন কাটছে আপনার?
ভালো, খুব ভালো।
That's great. আজকে আমাদের দর্শকদেরকে আপনি কি বানিয়ে দেখাবেন?
আজকে আমরা খুবই কুইক রেসিপি বলতে যা বোঝায়, আমরা কুইক রেসিপিতে আসি যেহেতু আমরা এখানে যেটা বানাবো সেটা হলো মেক্সিকান ক্যাসাডিলা, একটা Mexican dish.
মেক্সিকান ক্যাসাডিলা। আজকে এই মেক্সিকান ক্যাসাডিলা বানাতে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে?
আজকে আমাদের যা লাগবে সেটা হলো আমাদের দুটো ফ্ল্যাট ব্রেড, যেটা আমরা রুটি বলি সাধারণত রুটি, ওই রুটি আমরা দুইটা ফ্ল্যাট ব্রেড নিয়েছি এখানে।
আচ্ছা,
এখানে কিছু বেক বিনস আছে আমাদের, বেকড বিনস বা রেড কিডনি বিনসও নেওয়া যায়, রেড কিডনি বিনস।
ওকে, আচ্ছা,
এখানে কিছুটা চিজ আছে আমাদের, চেডার চিজ। এখানে অনিয়ন আছে আমাদের, চপড অনিয়ন। এখানে পারমাসান চিজ আছে, এখানে রেড ক্যাপসিকাম আছে কিছু চপড। তারপরে এখানে আমাদের কোরিয়ান্ডার
লিপস।
লিফ আছে chopped, salt pepper, spring onion, কিছু জেলাপানো পেপারস আছে আমাদের, হালাপানো যেটা আমাদের চিলি সল্ট আর সুগার লিটল বাস। আর অয়েল লাগবে আমাদের ইয়েসের জন্য, একটু শ্যালো ফ্রাইয়ের জন্য। আর যেটা আমরা সস হিসাবে দেব সেটা হলো আমাদের সুইট চিলি সস বানাবো এখানে, যার দরুন আমরা নুরানি এখানে চিলি সস নিয়েছি আমরা, হট স্পাইসি। তারপরে আমরা এখানে কিছু হানি নিয়েছি এবং কিছুটা সয়া সস।
ওকে, ইনগ্রেডিয়েন্টসগুলো তো আমরা দেখে নিয়েছি। তো শেফ, আমরা কি শুরু করতে পারি?
হ্যাঁ, আমরা শুরু করতে পারি।
ওকে, প্রথমে আমরা কি করছি?
আমরা এখন বেক বিনসকে আমরা একটু ম্যাশ করব। এখানে আমরা রেড কিডনি বিনসও ইউজ করতে পারি, ঠিক আছে।
হুম হুম
আমরা এটা পেস্ট করে এখানে লাগিয়ে দিব।
বেকড বিনসগুলোকে আমরা হালকা একটু ক্রাস্ট করে রুট
হ্যাঁ, হালকা একটু ক্রাস্ট করে আমরা এখানে লাগিয়ে দিব। চাইলে আমরা এখানে রেড কিডনি বিনস যেটা বললাম ওটাও দিতে পারি।
হুম
আমরা এখানে পরপর কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিব, যেটা আমরা বলি চিজ, চেডার চিজ দিয়ে দিব এখানে। এগুলো গ্রেট করা দিলে পরে ভালো হয়। এখানে আমরা কিছু পারমাসান দিয়ে দিই, পারমাসান চিজ। তারপর আমরা যেটা দিব সেটা হলো আমাদের কর্ন, সুইট কর্ন, যেটা হাফ ক্রাস্ট করে দেওয়া যায়, কিছুটা ফুল রাখা যায়। আমরা এখানে স্প্রিং অনিয়ন দিব, সেটা সল্ট পেপার দিয়ে দিব এটার উপরে, white pepper, black pepper little, কিছুটা সু সল্ট, কিছুটা কালার ভেরিয়েশনের জন্য এটাও দিব।
Red capsicum,
আমরা কিছুটা অনিয়ন দিতে পারি, চপড অনিয়ন।
আর এখানে স্বাগতই কোরিয়েন্ডার লিফ, আর উপরে থেকে একটু চিজ দেব, যেহেতু দুইটা রুটি পাশাপাশি থাকবে ফ্ল্যাট ব্রেড, দুইটাকে ধরে রাখার জন্য এটা এটা আমাদের এইভাবে এটাকে ধরে রাখবে। তো আমরা এটা শ্যালো ফ্রাই করব, যেহেতু এখানে অল্প একটু অয়েল নিয়ে নেব আমরা, জাস্ট স্প্রেড করে। এটা বেশি একটু অয়েল দেব না আমরা, যেহেতু আমরা আগে বলছি যে আমাদের খাওয়াগুলো সাধারণত একদম কম তেলে যতটুকু সম্ভব আমরা কম তেলে এবং ভালো তেলে, ভালো মানের অয়েলে আমরা দেওয়ার চেষ্টা করব।
কম তেলে
সেক্ষেত্রে আমরা বেছে নিই আমরা নুরানিকে সবসময়।
ফ্রাই হতে দিয়ে দিয়েছি। এটা কতক্ষণ ফ্রাই হওয়ার পরে আমরা এটা উল্টাবো?
এটা ফ্রাই মানে এটা তো আর ডিপ ফ্রাই না, এটা শ্যালো ফ্রাই অনেকটা, ঠিক আছে।
আচ্ছা,
একটু জাস্ট চিজটা মেল্ট হবে, আমরা এটা বন্ধ করেও দিতে পারি যদি আমরা এরকমভাবে মনে করো।
হুম, গ্রিলারে দিলে আসলে দুই পাশ থেকে গ্রিলের শিকগুলোর যে চাপটা পড়ে তাতে মনে হয় বাইন্ডিংসটা আরেকটু কি বেটার হয়।
হ্যাঁ, এটা আমরা বন্ধ করে দিলে কি হবে, চিজটা মেল্ট হবে দুদিক থেকে।
হুম, আচ্ছা।
এটা অনেকটা পিৎজার মতো ওভেনে দিতে হবে।
ইয়া, আপনি যখন টপিংসগুলো দিচ্ছিলেন তখন একদম পিৎজার মতোই মনে হচ্ছিল, আমি তখন সেটাই ভাবছিলাম।
হ্যাঁ, পিৎজার মতো লাগছে না? হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন এইভাবে। হ্যাঁ,
সো এই রমজানে আপনারা কিন্তু চাইলে
এটা আমরা নামিয়ে নিলাম।
এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন।
হ্যাঁ, এটা অনেকটা পিস পিস করে দেওয়া যায়, যত পিস। আসলে এটা আমাদের যে ফ্ল্যাট ব্রেড আছে, নর্মালি আমরা রুটি ব্যবহার করি, ওই রুটি দিয়েই কিন্তু করা যায় এটা, ঠিক আছে। রুটি দিয়ে আমরা এটাই করতে পারি।
প্রত্যেকটা পিসের ভেতরে খুব কালারফুল, এভাবে সুন্দর করে পরিবেশন করলে কিন্তু খুবই ভালো লাগবে দেখতে। এবার কি আমরা সস রেডি করব?
আমরা একটু সস রেডি করব এখানে, সুইট চিলি সস, একটু অয়েল দিব এখানে খুবই।
চাইলে আমার মনে হয় শেফ শুধু নুরানি সস দিয়েও খেতে পারেন। আমরা একটু
হ্যাঁ হ্যাঁ, আমরা চাইলে পরে চিলি সস দিয়েও খেতে পারি নর্মাল। আমরা একটু অনিয়ন, চপড অনিয়ন নিলাম এখানে, আমরা চাইলে গার্লিকও নিতে পারি, কারণ যেহেতু আমার সসে অলরেডি গার্লিক দেওয়া আছে, রেডি সস, আমার আর কিছু দরকার নেই। একটু জাস্ট অনিয়ন আমি এটা ফ্রাই করে নেব ভালো মতো। সাথে একটু নুরানি চিলি সস যেটা আমরা এটা দিয়ে দিলাম।
ইয়া এই একটু অয়েল এবং তার সাথে
এটা সুইট চিলি সস যেহেতু, সুইট চিলি সসের সাথে একটু, হ্যাঁ চিলি সস,
একটু অনিয়ন এবং সেই সাথে একটু নুরানির সুইট চিলি সসটা, এই যে একটা কম্বিনেশনে একটা অন্য মাত্রা যোগ করে।
হ্যাঁ হালকা একটু ওয়াটার দিতে পারি, অল্প একটু। আর এখানে একটু হালকা সয়া সস, অল্প একটু সয়া সস দিতে পারি, কোয়ার্টার টিস্পুনের মতো। আর দেব এখানে হানি, যেহেতু এটা সুইট চিলি সস,
একটু হানি আমরা দিয়ে দিয়েছি, যেহেতু আমরা সুইট চিলি সস বলছি।
একটু হানি দিয়ে দিব আমরা, সামান্য একটু। হ্যাঁ হ্যাঁ, আমরা সাথে একটু স্প্রিং অনিয়ন অ্যাড করতে পারি, ঠিক আছে।
Okay,
আর একটু সুগার একটু, আর একটু
pinch of salt and pinch of sugar, just for balancing the taste.
pinch of salt. হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে এটা। এটা কিন্তু খুবই সামান্য সময় লাগে একদম।
রেডি. অনেক সুন্দর অ্যারোমা এসছে এই সসটা থেকে।
হ্যাঁ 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 ওকে, এটা আমি একটু প্রেজেন্টেশন করি। এখানে উপরে একটু
সিলান্ট্রো আমরা দিয়ে দিলাম।
সিলান্ট্রো একটু উপরে দিয়ে দিলাম। তারপর আমরা যেটা দিব এখানে জালাপানো পেপার, যেটা আমরা বলি জালাপানো পেপার, একটু একটু উপরে আমরা দিয়ে দিতে পারি এটার সাথে। ওকে, রেডি হয়ে গেল আমাদের কুইক একটা recipe Mexican quesadilla আপনার জন্য।
Thank you so much chef, অনেক অনেক ধন্যবাদ। এই পবিত্র রমজান মাসে আপনি আমাদের স্টুডিওতে এসেছেন এবং আমাদের দর্শকদেরকে এত কুইক অ্যান্ড অ্যামেজিং একটা ডিশ রেডি করে দেখিয়েছেন, এবং আমি তো অবশ্যই আজকে ইফতারে এটা ট্রাই করব। দর্শক, আপনারা নিশ্চয়ই দেখে নিয়েছেন কিভাবে খুব সহজেই বানিয়ে ফেলতে হবে Mexican quesadilla. It's really looking so amazing এবং আমার কাছে মনে হয় খাওয়ার সময় তো ভীষণ মুখরোচক হবে। অবশ্যই বাসায় ট্রাই করবেন, পরিবারের সবার সাথে খাবেন, তেমনটাই আশা করছি। তো শেফ, আপনার সাথে একটু ছোট্ট গল্প করতে চাই যে আপনি এখন কি করছেন, এখন আপনার কি নিয়ে ব্যস্ততা কাটছে?
আচ্ছা, আমার এখন অ্যাকচুয়ালি পরিবারের সাথে সাথে আমি পরিবার দেখাশোনার সাথে সাথে করতেছি এখন আইসিআইতে, আইসিআই কালিনারি ইনস্টিটিউটে আমি একজন faculty chef, এটি আর কি।
আচ্ছা, thank you so much chef, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, my pleasure. এবং আমি চাই আপনার আগামী দিনগুলো আরও অনেক ভালো কাটুক, অনেক সুন্দর কাটুক এবং আপনার ছাত্রছাত্রীরা আপনার কাছ থেকে আরও অনেক বেশি শেখার সুযোগ পাক, তেমনটাই প্রত্যাশা করছি। আজকে আমাদের GTV র দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
ধন্যবাদ জানাই সকল GTV দর্শকদের যারা এতক্ষণ আমাদের প্রোগ্রামটা দেখলেন এবং নুরানি প্রেজেন্ট রমাদান কুইক রেসিপিতে আমাকে আমন্ত্রণ জানার জন্য ধন্যবাদ।
শেফ ফ্রান্সিসের মতো সিনিয়র শেফদের কাছ থেকে ইয়াংরা পাবে সামনে এগিয়ে যাওয়ার সঠিক দিক নির্দেশনা। আজকে আমরা বানিয়েছিলাম মেক্সিকান ক্যাসাডিলা। আশা করছি আগামী পর্বে হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি Nurani presents Ramadan quick recipe থেকে। আল্লাহ হাফেজ।